কাটোয়া স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। আগুনে পুড়ে ছাই গোটা কামরা। চরম আতঙ্কে যাত্রীরা, ছুটে এলো দমকল। স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে আগুন, আগুনে পুড়ে গেল ট্রেনের একটি বগি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কাটোয়া স্টেশনে। রেল সূত্রে জানা গিয়েছে, রবিবার ভোর রাতে কাটোয়া স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা কাটোয়া আজিমগঞ্জ ট্রেনের একটি বগিতে আগুন লেগে যায়। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিন ভোর 4টে নাগাদ কাটোয়া স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ট্রেনের কম্পার্টমেন্টে আগুন দেখতে পায় যাত্রীরা। আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে জিআরপি আর আরপিএফ ঘটনাস্থলে আসে। খবর দেওয়া হয় দমকলকে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং আগুন আয়ত্তে নিয়ে আসে। এই ঘটনায় কিছুক্ষণ ট্রেন চলাচল বন্ধ ছিল, যদিও পরে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই আগুন লেগে থাকতে পারে। বিষয়টি খতিয়ে দেখছেন রেলের আধিকারিকরা। রেলযাত্রী দীপক মণ্ডল বলেন, সকালে স্টেশনে এসে দেখি ট্রেনের একটি বগিতে আগুন লেগেছে, পুড়ে গিয়েছে বগি।
আরে আমাদের দুর্ভোগ কথা বলবো, আমার ছেলে বিদেশ যাবে, তো অলরেডি তার ওখান থেকে 9টার পর ওখান থেকে বর্ডার পেরিয়ে যাবে, ও ঢাকায় যাবে আজকে, ওখানে MBBS final ইয়ারের স্টুডেন্ট। আমরা কাটোয়া ঢোকার 1 ঘন্টা আগে প্রায় 4:58 থেকে আমরা স্ট্যান্ড বাই আউটারে ওখানে দাঁড়িয়ে, এটা কোয়াইট একটা ইরেসপন্সিবল একটা মানে জঘন্য ব্যাপার। এরা রেল কি মনে করে বলে কি আগে রাজাটা জমিদারের ব্যাপার, এটা আপনি বলুন তো। বন্দে ভারত যাবে না অন্য কোনো ভারত যাবে এটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে যে সবার প্যাসেঞ্জারের মূল বিষয়টাকে তো লক্ষ্য করা উচিত। এখানে এসে আমরা কিছুই জানি না, কোনো ইন্টিমেশন নেই, কোনো অ্যানাউন্সমেন্ট নেই। আমরা ওখান থেকে 4:58 থেকে 5:40 42 লাস্টে 5:48 ওখান থেকে আউটার থেকে গাড়িটা কাটে ঢুকলো। আমরা ছুটতে ছুটতে এসেছি, একটা মোড়ে এসে ভাবছি ওখান থেকে ট্রেন ছাড়বে, বলছে না সেটাও নেই।
পাশাপাশি এই বিষয়ে স্টেশন ম্যানেজার সুপ্রভাত ভট্টাচার্য জানান, আগুনের খবর পেয়ে ছুটে আসি, দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনই বলা যাবে না।
হঠাৎ করে খবর পেলাম যেরকম কোচের মধ্যে আগুন লেগেছে। তা হঠাৎ করে চলে এলাম, দেখলাম যে হ্যাঁ সত্যি করে মারাত্মক মানে অবস্থা, ঠিক আছে। এখন কি হবে না হবে সেটা তো দেখে পরিমরি করে চলেও তো এলাম, দিয়ে দেখলাম হ্যাঁ কঠিন অবস্থা।
রাখা আছে প্ল্যাটফর্মে, দেখছি আগুন লেগে পুড়ে পুরো কালো কালো দেখছি।
একদম পুরো ছাই হয়ে গেছে।
হ্যাঁ, ভিতরটা তো এখন ধোয়া যায়নি, আগে এখন সব তো ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, এখন তো কাউকে যেতে দিচ্ছে না। এখন কী করে তার কতটা পরিমাণে পুড়েছে তা তো বলা সম্ভব।
তা
আমি তো কিছু শুনিনি, আমি এসে দেখছি।
যদি মানুষ থাকতো তাহলে কি হতো?
মানুষ থাকলে সেটা তো আতঙ্কের বিষয়, সেটা তো মানুষ থাকলে তো পুরো অ্যাক্সিডেন্ট একটা।
যেত।
Bureau report, news no man's land, Katwa.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।